হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। শিলিগুড়ির পাশে বেঙ্গল সাফারিতে গিয়ে আমি কি করলাম এবং কি কি পশু পাখি দেখতে পেলাম তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। প্রথমেই দেখতে পাচ্ছ একটি পার্ক রয়েছে, সেখানে কিছুটা সময় কাটিয়ে আমরা গাড়ি করে জঙ্গলের ভেতরে চলে গেলাম। গাড়ি করে অনেক দূর যাচ্ছি যাচ্ছি, জঙ্গলের ভেতর দিয়ে ভয়ও লাগছে, কিন্তু কিছুই তো দেখতে পাচ্ছি না, খুব মন খারাপ হচ্ছিল। অনেক দূর যাওয়ার পরে গেটের পর গেট পেরিয়ে যাচ্ছি, কিন্তু কিছুই তো দেখতে পাচ্ছি না। খুব মন খারাপের পর হট করে দেখতে পেলাম অনেকগুলো হরিণ রয়েছে আর রয়েছে অনেকগুলো ময়ূর। খুব সুন্দর লাগছে দেখতে। খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে গাড়ি থেকে নেমে যেন ওদের ধরি, কিন্তু তার তো কোনো উপায় নেই। ওরা খোলা আকাশের নিচে মুক্ত আর আমরা যেন খাঁচায় বন্দি। তাই গাড়ির ভেতর থেকেই দেখতে হচ্ছে। দেখতে দেখতে আরও গভীর জঙ্গলে চলে গেলাম। এবার দেখব আমরা ভাল্লুক, কিন্তু কিছুতেই খুঁজে পাচ্ছি না ভাল্লুক। তারপর দেখতে পেলাম খাঁচায় বন্দি তারা।
ভাল্লুকগুলো অসুস্থ, তাদের ট্রিটমেন্ট চলছে, সেই কারণে বন্দি হয়ে আছে। একটু কথা বলে ওখান থেকে বেরিয়ে পড়লাম। এবার বাঘ দেখার পালা। এবার যাচ্ছি, যেতে যেতে কিছুতেই তো বাঘ দেখতে পাচ্ছি না। কিন্তু ড্রাইভার দাদা বলল, খোঁজো খোঁজো, ঠিক দেখতে পাবে। খুঁজে যাচ্ছি কিন্তু দেখতে তো পাচ্ছি না। হট করে দেখি সামনে শুয়ে রয়েছে বাঘ। এত ভয় পেয়েছি, প্রথম এত সামনে থেকে বাঘ দেখতে পাচ্ছি, তাও আবার ছাড়া। আমরা যে গাড়ির ভেতর বন্দি, যদি সামনে চলে আসে কি হবে, এই ভেবে সেই ভয় লাগছে, কিন্তু মজাও বেশ লাগছে। বাঘ মহাশয়ের যে অনেক খিদে পেয়েছিল, কিন্তু কি করা যাবে, মানুষ দেখা সত্ত্বেও সে যে খেতে পারছে না, খুব রাগ হয়েছে তার। সেই জন্য রাস্তায় ছাড়ছিল না, ঘুরে ঘুরে বারবার আমাদের দিকে তাকাচ্ছিল। সামনে যেতে যেতে দেখি আর এক বাঘ মহাশয়, সে যে রাজার মতো হেঁটে হেঁটে যাচ্ছে, আরও বড় আরও ভয়ানক দেখতে, ভীষণ মজা লাগছিল। সে যে কিছুতেই রাস্তা ছাড়বে না, যেতেই দেবে না আমাদের, মহা বিপদে পড়েছি।
আমরা সবাই ছবি তুলতে ব্যস্ত। দেখি গাছের নিচে আর এক বাঘ মহাশয় শুয়ে রয়েছে। এরে বাবা, চারিদিকে তো বাঘ আর বাঘ, কত আর বাঘ দেখব। বেশ ভয়ও লাগছে, খুব ভালোও লাগছে। আমার তো জায়গাটি ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে? ভালো লেগে থাকে অবশ্যই শিলিগুড়ির পাশে বেঙ্গল সাফারি থেকে ঘুরে আসো। আচ্ছা বলো তো, আমি মোট কটি বাঘ দেখতে পেলাম? অবশ্যই কমেন্টে জানিও।